গতকাল চলে এসেছিলাম panihati উৎসবে। Panihati Uthsob প্রায় শেষের দিকে, আর মাত্র দুদিন আছে। Panihati র এত কাছে থাকা সত্ত্বেও লাস্ট কিছু বছর ধরে panihati মেলায় ঠিক আসাই হয় না, কারণ এই টাইমটা আমরা ভ্যাকেশন কাটাতে অন্য অন্য জায়গায় ঘুরতে চলে যাই, আর panihati মেলাটা আমাদের দেখাই হয় না। তবে একটা সময় ছিল যেই সময়টা panihati মেলা ছাড়া আমরা এই টাইমটা ভাবতেই পারতাম না। প্রতিদিন কিন্তু panihati উৎসবে আমরা চলে আসতাম ফাংশন দেখতে, কারণ Panihati উৎসবটা এমনই একটা উৎসব যেখানে এত সুন্দর মেলার সাথে এত সুন্দর ফাংশন হয়। আমার দেখা কলকাতার মধ্যে যতগুলো মেলা আছে, বলতে পারো panihati উৎসব কিংবা panihati মেলা আমার দেখা মেলাগুলোর মধ্যে সব থেকে প্রিয় বলতে পারি, কারণ আমার কাছাকাছি এত সুন্দর মেলা আর আশেপাশে কোথাওই হয় না। না না, আমি একদমই বলছি না যে অন্যান্য যেখানে যেখানে উৎসবগুলো হয় সেখানের উৎসবগুলো ভালো হয় না। Panihati উৎসবটা একটা আলাদাই ক্রেজ রয়েছে। আর সত্যি কথা বলতে এত ভালো ভালো স্টল থেকে শুরু করে এত সুন্দর প্রোগ্রাম হয়। তোমরা যারা এখনো panihati মেলা দেখোনি, এবছর তো শেষের দিকে, প্রতি বছরই ডিসেম্বর মাসের 20 তারিখে Panihati উৎসবের উদ্বোধন হয়, মেলা চলে কিন্তু 31শে ডিসেম্বর অবধি। আগে তো আরোই ভালো হতো, 31শে ডিসেম্বর মানে 31st নাইটে একটা বাজি প্রদর্শনীও হতো, মানে একটা ফায়ার ক্র্যাকিং শো, যেটা দেখতে আমরা অনেকটা রাত অবধি জেগে থাকতাম আর panihati মেলা প্রাঙ্গণেই কিন্তু থাকতাম রাত্রি 12টা অবধি, কারণ নিউ ইয়ার সেলিব্রেটটা আমাদের ওখানেই হতো। তবে এখন সময়টা বদলেছে, লকডাউনের পরের থেকে আমাদের লাইফস্টাইলটাও চেঞ্জ হয়ে গেছে অনেকটাই। এখন আর ফায়ার ক্র্যাকিং শোটা হয় না। তবে আমরা যতই ব্যস্ত থাকি না কেন, মেলার এই 12 দিনের মধ্যে একদিন কিন্তু আমরা মেলা দেখতে আসতে একদম ভুলি না। তোমরা যারা এখনো আসোনি Panihati উৎসবে, মানে এত বছরেও আসোনি, অবশ্যই এই দুদিন, লাস্ট দুদিনের মধ্যে তোমরা আসতেই পারো। আর যদি পসিবল না হয়, সামনের বছর অবশ্যই কিন্তু panihati মেলায় একবার অন্তত এসে দেখবে। তোমরা বাধ্য হবে প্রতি বছর এই মেলা দেখার জন্য, কারণ এতটাই ভালো হয়। কালই মেলায় এসেছিল মোনালি ঠাকুর, তাই জনজোয়ারে ভেসেছিল মেলা প্রাঙ্গণ। আর কিন্তু দুদিনই মাত্র আছে, তোমরা যারা চাইবে চলে এসো মেলায়।